নমস্কার বন্ধু, এখন আমি আপনাদের সামনে এমন একটি সবজির উল্লেখ করতে চলেছি যেটি নিয়মিত যদি আপনি গ্রহণ করতে পারেন তাহলে আপনার হাড়ের জয়েন্টের ব্যথা এবং অন্যান্য শারীরিক ব্যথা অনেকভাবে কমে যাবে। হাড়ের জয়েন্টের ব্যথা বিশেষভাবে এই ব্যথা কমাতে আপনি শরীরের ক্যালসিয়ামের ঘাটতিটাকে আপনাকে মেটাতে হবে এবং এই ক্যালসিয়ামের ঘাটতি মেটাবেন আপনি কিসে? একটি সাধারণ সবজি, সেই সবজিটার নাম হচ্ছে ঢ্যাঁড়স বা ভেন্ডি। এই নামেই আমরা বাজারে একে চিনে থাকি। এই এক বাটি যদি ভেন্ডি সেদ্ধ বা ঢ্যাঁড়স সেদ্ধ যদি আপনি রোজ খেতে পারেন তাহলে আপনার হাড়ের জয়েন্টের ব্যথা অনেকাংশে আপনার নির্মূল হয়ে যেতে পারে। আপনার শরীরের প্রতিটি পদক্ষেপ যদি যন্ত্রণাদায়ক হয়ে ওঠে তবে আপনি বুঝে নিন, কি বুঝবেন যে আপনার হাড় ভেতর থেকে ক্রমশ দুর্বল হয়ে পড়ছে। সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় হাঁটুতে কটকট শব্দ হচ্ছে কিংবা সামান্য কাজ করলেই কোমরের ব্যথা বসে পড়ছেন আপনি। কোনো সাধারণ লক্ষণ নয় কিন্তু এটা। ছোট ছোট সংকেতগুলো আসলে আপনার অদূর ভবিষ্যতের পঙ্গুত্বের একটা ইঙ্গিত। এটা আপনার একটা পক্ষে সতর্ক বার্তা। আমরা অনেকেই জানি না যে আমাদের শরীরের সন্ধি, অস্থি সন্ধিগুলোর মাঝে একটা পিচ্ছিল পদার্থ, একটা লুব্রিকেন্ট থাকে। এই লুব্রিকেন্ট বা পিচ্ছিল পদার্থটা শুকিয়ে গেলে হাড়ে হাড়ে ঘর্ষণ তৈরি হয়। এই হাড়ে হাড়ে ঘর্ষণটাই আমাদের ব্যথার কারণ। আমাদের প্রত্যেকটা শরীরের যে জয়েন্ট রয়েছে সেই জয়েন্টের মধ্যে একটা লুব্রিকেন্ট, একটা পিচ্ছিল পদার্থ রয়েছে। এই পদার্থটা শুকিয়ে গেলেই হাড়ে হাড়ে ঘর্ষণ হয়, তখনই এই যন্ত্রণাটা হয়। এই ঘর্ষণ থেকেই অসহ্য প্রদাহ, যা আপনার স্বাভাবিক জীবনযাত্রাকে থামিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। এটা মনে রাখবেন। ক্যালসিয়ামের তীব্র অভাব দেখা দিলে তখনই এটার হয়ে এই কাণ্ডটা হয়। এর জন্য আপনাকে ক্যালসিয়াম শরীরের মধ্যে ঠিক মতন দিতে হবে এবং এই ক্যালসিয়ামটা পুষ্টিটাকে হাড় অজান্তেই এই পুষ্টিটাকে টেনে নিতে থাকে। ফলে আপনার অজান্তেই হাড়গুলো কি হয়, পুষ্টিটার যেহেতু টেনে নিচ্ছে, হাড়গুলো ভেতর থেকে ফাঁপা হয়ে যায়, ভঙ্গুর হয়ে যায়। যে কোনো বয়স্ক লোকেরই এটা হয়ে থাকে এবং যে কোনো বড় দুর্ঘটনার কারণও কিন্তু এটা হতে পারে। অথচ এই প্রকৃতির বুকের মধ্যেই লুকিয়ে রয়েছে এমন এক বিস্ময়কর সমাধান যা আমরা প্রায়ই অবহেলা করে থাকি। আমাদের ডাইনিং টেবিলে এটাকে আমরা একটা ব্রাত্য হিসাবে ব্যবহার করে থাকি। হ্যাঁ, ঢ্যাঁড়স বা ভেন্ডি দূর, এ আবার কে খায়, এটা কি কোনো খাবার জিনিস নাকি? ডাইনিং টেবিল থেকে এটা সরিয়ে দিই। কিন্তু আপনি জানেন না, আধুনিক চিকিৎসা বিজ্ঞান এবং পুষ্টিবিদদের গবেষণায় যেটা উঠে এসেছে সেটা হচ্ছে যে সাধারণ এই সবজিটি হাড়ের স্বাস্থ্যের জন্য প্রাকৃতিক পাওয়ার হাউস।
গবেষণায় প্রমাণিত হয়েছে যে ঢ্যাঁড়স বা ভেন্ডিতে থাকা উচ্চমানের ভিটামিন কে এবং ফোলেট হাড়ের ঘনত্বকে বৃদ্ধি করতে অভাবনীয় ভূমিকা পালন করে থাকে। এই সবজিটি ভেতরে থাকা পিচ্ছিল এবং আঠালো পদার্থটি আসলে আপনার জয়েন্টের লুব্রিকেন্ট হিসেবে কাজ করে, যা ঘর্ষণজনিত ব্যথাটাকেও কিন্তু কমিয়ে দেয়। এটি আপনার রক্তে ক্যালসিয়াম শোষণের ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়, যা অন্য কোনো কৃত্রিম সাপ্লিমেন্ট করতে পারে না, বা অস্টিওপোরোসিসের ঝুঁকি অন্যদের তুলনায় অনেক কম হয় যারা নিয়মিত এই ভেন্ডি বা ঢ্যাঁড়স খেয়ে থাকেন। এই সবজিটি কেবল খাবারেরই একটা অংশ নয়, বরং আপনার বার্ধক্যকে আপনার বার্ধক্যকে বৃদ্ধ বয়সকে রুখে দেওয়ার একটা প্রচণ্ড শক্তিশালী হাতিয়ার, এটা মনে রাখবেন। অথচ আমরা আমরা কি চাই? আমি চাই যে পরিবারের সাথে সময় একটা সুন্দর সময় কাটাতে, প্রত্যেকটা মুহূর্ত ব্যথামুক্ত থাকতে, হাসি খুশিভাবে জীবনটাকে কাটাতে। কিন্তু আপনি যদি নিজের স্বাস্থ্যের যত্ন নিজেই না নেন, কাবে কি হবে? কাল হয়তো প্রিয়জনের সাথে হাঁটতে যাওয়াটাও আপনার কাছে একটা স্বপ্ন হয়ে দাঁড়াতে পারে। নিজের শরীরের প্রতি একটু মমতা দেখিয়ে প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকা প্রতিটি মানুষের কিন্তু অধিকার। সামান্য খাদ্যাভ্যাস যদি আপনি পরিবর্তন করেন, যদি অসহ্য কোনো ইঞ্জেকশন কিংবা ব্যয়বহুল সার্জারি থেকে মুক্তি পেতে চান, তবে নিয়মিত আপনার খাবার টেবিলে এক বাটি ঢ্যাঁড়স সেদ্ধ অবশ্যই রাখবেন, কারণ আপনার হাসির উপরে অনেকের সুখ নির্ভর করছে। তাই নিজেকে অবহেলা না করে প্রকৃতির এই দানকে সাদরে আপনি গ্রহণ করে নিন। দেখবেন সঠিক তথ্য, সঠিক খাওয়ার অভ্যাস আপনার জীবন আজীবন কর্মক্ষম রাখবে, আপনাকে আপনাকে প্রাণবন্ত রাখতে সাহায্য করবে। হাড়ের জয়েন্টের পূর্ণ সুবিধা পেতে হলে আপনাকে এটি সঠিক উপায়ে বা পুষ্টিকর উপায়ে নিয়মিত খাবার অভ্যাসটা আপনাকে জানতে হবে। সেটা সম্বন্ধেও আমি আপনাকে একটুখানি শুনিয়ে রাখছি, বা আপনারা মন দিয়ে শুনুন। কার্যকর পদ্ধতি হলো মাঝারি আকারের কয়েকটা কচি কচি ঢ্যাঁড়স বা ভেন্ডি ভালোভাবে প্রথমে ধুয়ে নেবেন। বাজার থেকে আনার পর ভালো করে ধুয়ে নেবেন। তারপরে এটিকে দুটি টুকরো বা তিনটি টুকরো কেটে কেটে এটাকে কি করবেন না, এক গ্লাস জল বা পানিতে সারা রাত ভিজিয়ে রেখে দেবেন। ভিজিয়ে রাখার পর সকালে খালি পেটে সেই জলটি যদি ছেঁকে পান করেন, তাহলে এর যে পিচ্ছিল পদার্থটা আপনাকে এর যে পিচ্ছিল পদার্থটা সেটা কি হবে, সেটা বেরিয়ে আসবে, যা সরাসরি আপনার শরীরের কাজ দেবে। আর এটি যদি খেতে আপনি পছন্দ না করেন, তাহলে আপনি হালকা ভাপে সেদ্ধ করে নিতে পারেন। সামান্য জলপাই তেল বা অলিভ অয়েলও মেশাতে পারেন বা স্যালাড হিসেবেও খেতে পারেন। তবে মনে রাখবেন, অতিরিক্ত তাপে বেশিক্ষণ রান্না করলে এর ভেতরে বা তেল দিয়ে রান্না করলে ভেতরের যে আসল উপকারিতা সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনার প্রতিদিনের খাবারের টেবিলে এক বাটি ঢ্যাঁড়স সেদ্ধ রাখুন অতি অবশ্যই, কারণ এখন বয়স্ক মানুষদের এই যে যন্ত্রণা, হাড়ের জয়েন্টের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, এটা এখন নিত্য নৈমিত্তিক হয়ে দাঁড়িয়েছে। তাই এই নিজের আপনি নিজের শরীরের অনুভব পরিবর্তন যদি অনুভব করতে চান, দীর্ঘস্থায়ী উপকার পেতে চান আপনার শারীরিকভাবে, তাহলে আপনার রান্না করার পদ্ধতির উপরে মশলা একদম থাকবে না। এটা মশলা কমিয়ে স্বাভাবিকভাবে হালকা একটু নুন ছড়িয়ে আপনি এটাকে খেয়ে নিন। খাবার টেবিলে বসে আগে এটাকে খেয়ে নিন, দেখবেন পিচ্ছিল পদার্থ চামচে করে বা হাতে করে যেভাবে হোক খেয়ে নিতে পারবেন। খেয়ে নিয়ে তারপর আপনি আপনার খাওয়াটা শুরু করুন আপনার সবজি হিসাবে। নমস্কার, ভালো থাকবেন। যদি নিজেকে সুস্থ রাখতে চান, ঢ্যাঁড়সের বা ভেন্ডির বিকল্প কিন্তু কিছু নেই বয়স্ক মানুষদের জন্যে। এই আমার বার্তা, জেনে রাখবেন।